আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমরা দেখব অটোমেটিক মেশিনে কাঠের কারুকার্য কিভাবে তৈরি করা হয়। এই অটোমেটিক মেশিনে কাঠের কারুকার্য এবং তার নকশা তৈরির জন্য কম্পিউটার নিয়ন্ত্রিত কাটিং মেশিন ব্যবহার করা হয়। এই জন্য প্রথমে কম্পিউটার এইডেড ডিজাইন অর্থাৎ সিএডি ক্যাড সফটওয়্যারের মাধ্যমে কারুকার্যের নকশা তৈরি করা হয়। এই নকশা টু ডি বা থ্রি ডি হতে পারে। এরপর কাঠ স্থাপন করার জন্য মেশিনের ওয়ার্ক বেঞ্চের ওপর কাঠটিকে সিকিউরলি আটকানো হয়। কাঠটি যেন কাটার সময় না নড়ে তার জন্য ক্লাম বা অন্যান্য ফিক্সার ব্যবহার করা হয়। এরপর কাটিং প্রক্রিয়া অপারেটর কন্ট্রোল প্যানেল থেকে প্রোগ্রামটি চালু করলে সিএনসি মেশিন স্বয়ংক্রিয়ভাবে কাজ শুরু করে। প্রোগ্রাম অনুযায়ী কাটিং টুলটি বিভিন্ন দিকে ঘুরতে এবং সরতে থাকে এবং কাঠের ওপর নকশা খোদাই করতে শুরু করে। বন্ধুরা দেখুন অটো মেশিনের জাদু। এই অত্যাধুনিক সিএনসি মেশিনের সাহায্যে কাঠকে কতটা সুন্দর নকশায় রূপান্তর করা যায়। তারপর মেশিন সেই অনুযায়ী কাঠের ওপর জীবন্ত করে তোলে সেই নকশা। প্রযুক্তির এই অগ্রগতি আমাদের শিল্পকে আরও কতদূর নিয়ে যাবে ভাবতেই অবাক লাগে। এই প্রক্রিয়াটি একদিকে যেমন সময় বাঁচায়, তেমনি দেয় অসাধারণ ফিনিশিং। নিঃসন্দেহে বলা চলে কাঠের কারুকার্য এখন আরো সহজ এবং নিখুঁত। প্রযুক্তির এই অগ্রগতি যেন সত্যি অবাক করে দেয়। একটা সময় ছিল যখন মানুষ এগুলো হাতে এই কাজগুলো করত, তিন চারজন বা পাঁচজন মিলে এই সেম কাজটি করত।
কিন্তু সেই একই কাজ প্রযুক্তির কারণে একজন অপারেটর এবং একটি মেশিনই যেন সব কাজ করে দিচ্ছে। অপারেটরের কাজ হচ্ছে কম্পিউটারে শুধু সেট করে দেওয়া, যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো শুধু সেট করে দেয়, মেশিন ডিজাইন মতো তার কাজ চালিয়ে নেয়। কাটিং যখন শেষ হয়ে যায়, কাটিং শেষ হওয়ার পর কাঠের কারুকার্যটি মেশিন থেকে বের করে আনা হয়। এরপর প্রয়োজন অনুযায়ী বার্নিশ এবং অন্যান্য ফিনিশিং প্রক্রিয়া করা যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং কাজ শেষে ফিনিশিং এভাবেই। ধন্যবাদ সবাইকে।